Hey everyone, welcome back to my channel PUJA DEY চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত ও ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা আরম্ভ করছি। তো আজ হচ্ছে তোমার শুক্রবার, আর শুক্রবার এখন বাজছে তোমার 7:30, 7:30টাই বাজছে। হ্যাঁ, তো আজ এখনও পর্যন্ত আমার মেয়ে ওঠেনি। দেখো, অন্যদিন আমার পিছু পিছু উঠে যায়, আর আজকে দেখো পড়ে পড়ে কেমন ঘুমাচ্ছে। তো ওই জন্য তাকে ডাকতে এলাম, কারণ আজকে মেয়ের তোমার টিউশনিটা আবার আরম্ভ হবে, মানে আন্টির পরীক্ষা শেষ হয়ে গেছে, তো আজকে থেকে তোমার চালু হবে। তো মেয়ের টিউশনি আছে তোমার 8:30টার সময়, আর এখন বাজে 7:30, তাহলে বুঝতেই পারছো 1 ঘন্টা হাতে আছে, তার মধ্যে সব কিছু কমপ্লিট করতে হবে। ওই জন্য দেখো মেয়েকে আমি ওই জন্য দেখো বিছানা টিছানা যতটা পাচ্ছি গুছিয়ে নিচ্ছি, কারণ ওর বাবা মানে আমার বর তো এখনও ঘুম থেকে ওঠেনি, ও ঘুমাবে সে 8:30 পর্যন্ত। আন্টি আসার কিছুক্ষণ আগে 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 ও ওঠে আর কি। তো ওই জন্য তোমাদেরকে তো আগেও বলেছি যে বিছানার অর্ধেক দিকটা আমি পরিষ্কার করে নিই, আর মেয়েকে ওই জন্য তুলে দিয়েছি, তুলে তোমার ওকেও জামা প্যান্ট চেঞ্জ করে দিয়েছি আর কি। আমি মেয়ে যেটা রাত্রে পরে শোয় সেটা আমি ওকে চেঞ্জ করে দিই সকালবেলায়, তো সেটা করে দিয়েছি। দিয়ে ও ফাঁকে চলে গেছে, আমি বাকি কাজগুলো সারছি, বাসি ঘর ঝেঁটানো, বিছানা পরিষ্কার করা, তারপরে মেয়ের বই ব্যাগ, তারপরে স্টাডি টেবিলটা মানে হচ্ছে পড়ার টেবিলটা, তো সেগুলো তোমার ইয়ে করবো। তো এই যে দেখো আমি জামা নিয়ে এলাম তোমার মেয়েকে পড়াবো বলে। তো মেয়ে তো উঠতেই চাইছে না, কারণ কী জানি না কেন যে ও উঠতে চাইছে না, ভগবান জানে। আগে তাড়াতাড়ি উঠে যাচ্ছিলো, আজকে এই যে কেন এরকম করছে আমি বুঝতে পারছি না ঠিক মতো। আর তোমার হচ্ছে ঘুম থেকে উঠে দেখছি মেয়ের ঠোঁটটা লাল হয়ে আছে, যে সেটাই আমি দেখছিলাম যে ঠোঁটটা ওর লাল হয়ে আছে কেন, কারণ দাঁতে কাটা হয়ে গেছে না কি, কালকে রাত্রে কিন্তু ছিল না, কিন্তু আজ সকালেই দেখছি যে কি ঠোঁটটার কাছে লাল ডুমকা হয়ে আছে, কিন্তু সেই কারণে বুঝতে পারছি না। আর মেয়েকে উঠলে মেয়েকে প্রথমে আদর করতে হয়, নাহলে ওর ঘুম ভাঙে না। তো ওই জন্য ওকে ওরকম করে দোলাচ্ছিলাম আর করছিলাম। তারপরে এই দোলাতে দোলাতে আমি ওর ঠোঁটটা নজর করি যে তোমার হ্যাঁ ওই ঠোঁটটা লাল হলো কী করে আর কি। এই যে দেখো এরকম। তারপরে ওর বাবাকে বললাম যে দেখো এই ঠোঁটটা লাল হলো কী করে, ওর বাবা তো তিরকে উঠে গেছে, মেয়ের কিছু হলে ওর বাবা আগে তিরকে উঠে যায়। তো যাই হোক, তো ওকে উঠে দেখলাম, আর সঙ্গে সঙ্গে ওর বাবা উঠে দেখছে কী হলো। প্রথমে ভেবেছিলো যে কিছু হয়তো ঠোঁটে লেগে আছে, কিন্তু না, ঠোঁটে কিছু লেগে নেই, কারণ আমি ওটাকে তোলার চেষ্টা করছিলাম কিন্তু তোলা যাচ্ছিলো না। ওটা ওর কিছু হয়েছে, কিন্তু কী করে হয়েছে আমি ও মেয়েকে জিজ্ঞাসা করলাম, কিন্তু ও যেহেতু ঘুমের ঘরে আছে, মানে ঘুমটা কাটেনি, ওই জন্য ও বলতে পারছিল না। তারপর আমি পরে জিজ্ঞাসা করছিলাম, তখন ও বলেছিল যে হ্যাঁ, আমি কালকে রাতে যখন রুটি খাইয়েছিলাম চামচে, তখন ওই চামচটা কোনো রকমে মানে চিবানো হয়ে গেছে, ওই চিবানোর জন্য ওর ওই ঠোঁটটাতে লেগে গেছে। পরে আমাকে আমার মেয়ে বলেছে। তারপরে বোরোলিন টোরোলিন লাগিয়ে দিয়েছিলাম আর কি, ওষুধ টষুধ, তারপরে ঠিক হয়ে গেছিলো, ওটা বেশি কিছু ইয়ে হয়নি। তারপর দেখো এই যে যেটা বললাম যে বিছানা টিছানা আমি তো একদিকটা পরিষ্কার করেই নি। আর এই যে মেয়ে উঠে তোমাদের ক্যামেরার সাথে ভেলকি করছে।
আমি বারণ করছি যে ফোনটা নিচে পড়ে গেলে একবারে যাবে ফোনটা, ওইখানটা কিছু করিস না। তো যেটা বারণ করবো সেটাই তো আরও বেশি করে করে আমার মেয়ে, এটাই ওর নেচার হয়ে গেছে। ভীষণই বাজে, ভীষণই মানে যাকে বলে অসভ্য বাচ্চা তৈরি হয়েছে আর কি বলবো। নিজের মেয়েকে নিজেই এরকম বলছি আর কি, কিন্তু সত্যিকারের এত বাধ্য হয়ে গেছে না, ভীষণই অবাধ্য। প্রত্যেক বাচ্চাই হয় আর কি, এটা বাচ্চাদের নেচার, কিন্তু আমার ভালো লাগে না, মানে বিরক্তি লাগে। এই যে সকাল হলো, বা সকাল থেকে সেই রাত্রি পর্যন্ত একই জিনিস চলবে, মানে মানে সহ্য করা যায় না। আর এই যে আমাদের ঘরের বউদের আর কি, বিশেষ করে মা বউদের আর কি, এই যে সকাল হলো, একটার পর একটা ভূমিকা, তোমরা মানে ভূমিকা পালন করতে থাকো, কখনো বউয়ের, কখনো মায়ের, কখনো মানে নানা রকম চরিত্রে এবারে অভিনয় করার দিন শুরু হলো। মানে প্রত্যেকটা সকাল শুরু হয় মানে অভিনয় করতে হয়, মানে আমাদের জীবনটাই মানে কি বলবো অভিনয়ের মতন আর কি। কখনো কখনো যেরকম চরিত্রে পাঠ করতে হয়। তো এই যে সকালবেলা এখন মায়ের চরিত্রেই পাঠ করছি। আর একটা দেখো জিনিস, মানে এত ইঁদুর হয়েছে, ইঁদুরে তো দৌড়াতে, এই যে ইঁদুর দেখো বিছানাতে পটি করে চলেছে, মানে মারাত্মক সাংঘাতিক ইঁদুর। তার জন্য এই এদের উপদ্রব, এদের জ্বালাতন আর সহ্য করা যাচ্ছিল না বলে এই সিদ্ধান্তে আমরা উপনীত হয়েছি ইঁদুর মারার বিষ। তো এটা দিয়েছিলাম, এই যে দিয়েছি দেখো পুরো খেয়ে নিয়েছে, মরে গেলে বাঁচা যায়। ভেবেছিলাম যে মারবো না, আপনি আপনি চলে যাবে, কিন্তু না, চলে যায় না। তারপরে দেখো ছাদে এসেছিলাম মেয়েকে তোমার হচ্ছে ব্রাশ করাতে। তারপরে একটা দেখো নতুন জিনিস, হ্যাঁ মানে একটা ভালো জিনিস দেখলাম আর কি। হ্যাঁ, পায়রাগুলো চাল খাচ্ছিলো, আসলে কাকিমাই চাল দিয়েছিলো, সেগুলোই খাচ্ছিলো। তারপরে দেখো এনারা আবারও আমাদের বাড়িতে এন্ট্রি নিয়েছে। এই যে গিনিপিগগুলো আর আমার মেয়ে দেখো অবস্থা, এগুলাকে যেমন এদের দিকেও অতিষ্ঠ করে মারছে, এরাও এর ভয়ে আর মানে এরাও এর ভয়ে আর খায় না। ই সামনে থাকলে এরা খায় না, ই আমার মেয়ে চলে গেলে এরা খায়। দেখছে কেমন করছে, এই দেখো, এই হচ্ছে ওর এবারে মানে শুরু হলো আর কি। তারপরে দেখো স্নান টান সারা হয়ে গেছে, কাচাও হয়ে গেছে। এবারে চলো ছাদে যাবো, পুজো করব। তারপরে তো পরের পর যা আছে করতেই হবে। তো চলো আমার সাথে ছাদে আর ভিডিওটা দেখতে থাকো স্কিপ না করে। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থেকো।
তো কালকে বাজার থেকে নতুন একটা জিনিস এনেছিল, এখন নতুন নেই, কারণ পটল এখন নতুন জিনিস, মানে একটু ভালো লাগে আর কি, বাঁধাকপি ফুলকপি আর কি আমার থেকে। তো পটল এনেছিল, আজ শুক্রবার, আজ আমাদের বাড়িতে নিরামিষ, তো ওই জন্য পটল আলুর তরকারি করছি সোয়াবিন দিয়ে। এদিকে প্রেসার কুকারে হচ্ছে মেয়ের সবজি দিয়ে ডাল, আর হবে তোমার আমাদের জন্য ডাল করেছি, আর মেয়ের জন্য, স্পেশালি মেয়ের জন্য বাজার থেকে দু পিস মাছ আনা হয়েছে, বাটা মাছ দু পিস, আর বরের জন্য হবে ডিম ভাজা। তো সেগুলো পরে হবে খাওয়ার সময়, এখনই না, মেয়ের মাছটা ভাজবো। তারপরে দেখো তোমাদের সাথে কোনো ব্লগ করা হয়নি নিজের দোষেই, কারণ চার্জেরও দোষ দেবো না আর কিছুরও দোষ দেবো না, চার্জ ফার্জ সবই ছিল, নিজের গাফিলতির জন্য আর ভিডিওটা ইয়া করা হয়নি আর কি।
তো সকাল থেকে তোমাদের সাথে আজকে কথা বলার টাইম পাইনি, তো এখন একটু ফাঁকা পেলাম, তোমাদেরকে একটা জিনিস দেখাই আগে, তারপরে আসছে আবার। তো চারদিকে এরকম অত্যাচার, ইঁদুরের অত্যাচার এত বেড়ে গেছিলো, তোমাদের সাথে তো এটা কথাটা আমি শেয়ারই করিনি। এইগুলাতে ইঁদুর খুঁজছিল, এত হঠাৎ এরকম ইঁদুর যে কোথার থেকে হলো আমরা নিজেরাও বুঝতে পারি, কারণ মানে আমাদের বাড়িতে কিন্তু কোনোদিন ইঁদুর হয়নি। আমার বিয়ের পর থেকে আমি এই প্রথম দেখলাম এই এত ইঁদুর। ইঁদুর থাকতো, একটা দুটো ইঁদুর থাকতো, কল দেওয়া মানে কল দেওয়া থেকে মানে কলে ইঁদুর পড়ে যেত, কিন্তু এ এত ইঁদুর এই ফার্স্ট টাইম সত্যিকারের ইঁদুরের উৎপাত, সত্য সর সর, ইঁদুরের উৎপাত ভয়ঙ্কর। যদি আবার আলমারিতে ঢুকে গেছে, ব্যাস তোমার এত শখের শাড়ি সব একেবারে ইঁদুরের দাঁতে। আর চারদিকে ইঁদুর পটি করে একেবারে চারদিকে ভর্তি করে দিয়েছে। তো যাই হোক, ওই জন্য এবারে কি হয়েছে সাংঘাতিক, মানে এবার যে কাণ্ডটা করেছে সাংঘাতিক, মানে ইঁদুর এবারে জামা প্যান্ট কিছু তো পাইনি, কারণ আলমারি আরে সব সেফটি, ওই জন্য ইঁদুর সর সর, ইঁদুর গ্যাসের পাইপ কাটছিল। এবারে গ্যাসের পাইপ মানে বুঝতে পারছো?
কীরকম খতরনাক কাণ্ড। তো ওই জন্য বিষ আনা হয়েছে। এবারে বিষটা আমি দিতে চাইনি মেয়ের জন্য, কারণ বিষটা খাবারের সাথে দেওয়া হয় তো। এবারে ধরো সেটা দেওয়া হবে, এবারে ছোটো ছানা ও তো আর বুঝবে না, যদি মুখে তুখে করে নেয়, ওটা আমার একটা ভয় ছিল। তো কিন্তু ওই জন্য মানে বিষটা এতদিন আনা হচ্ছিল না। আর এত পরিমাণে ইঁদুর হয়েছে যে কলও তোমার হবে না। আর ছোটো ছোটো ইঁদুর, মানে কলে তোমার পড়বেই না, পড়লেও বেরিয়ে চলে যাবে, একবারে এইটুকু ইঁদুর। তো ওই জন্য বাধ্য হয়ে এই সিদ্ধান্তটা নিতে হলো আর কি বিষের। তো বিষ কালকের থেকে দেওয়ার থেকে এখন দেখছি কালকের থেকে আর একটা ইঁদুরও দেখা যায় না, ভয়ে মনে হয় পালিয়ে গেছে। কারণ বিষ যতখানি দেওয়া হয়েছিল সবখানে কিন্তু ইঁদুর খায় না, আর খেলেও এত ইঁদুর একসাথে মরবে না, ওরা মনে হয় ভয়ে পালিয়েছে, জানি না এই ইঁদুরের জন্য কী হবে না হবে। তো যাই হোক, মেয়ের খাওয়া হয়ে গেছে, মেয়ে খেয়েছে দুধ রুটি। আমি এখন বিছনা করছি, ওকে এবারে ঘুম পাড়াবো। আর আজকে তোমার ডিনারে করেছি পরোটা আর আলু ভাজা, আর তোমার বাঁধাকপির পকোড়া ভাজবো। আমাদের ডেলি দুবেলা ধরেই পকোড়া ভাজা হয়, নাহলে তোমরা আবার বলবে যে এই তো ডেলি এই পকোড়া দেখায়। আমাদের কিন্তু ডেলি পকোড়াই ভাজা হয়। আগের দিন দুবেলা করে চপ আসছিলো, এখন গ্যাসের আমার প্রবলেমে তোমার পকোড়া বেসন বড়াই ভাজা হচ্ছে আর কি, দুবেলাই ভাজা হয়। এবার মাঝে মধ্যে ধরো কালো মুসুরের ডাল করলাম, কিংবা আলু ভাজা, আলু বাটি, আলু ভাতে করলাম মুড়িতে খাওয়ার জন্য। আর আমাদের মুড়ি খাওয়াটা বেশি, মুড়ি খাওয়াটা সত্যিই বেশি। তো যাই হোক, চলো আজকে ভিডিওটা আমি এখানে এন্ড করছি। নেক্সট ভিডিওতে আবার তোমার সাথে দেখা হবে। আর আজকের ভিডিওটা তোমাদের যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো চলো, টাটা।